সিদ্দিকুল্লাহ সাহেব মন্ত্রী আছে, দীর্ঘদিনের পরিচিত মানুষ, তাকে ধন্যবাদ জানাই এই কারণে, মমতাদির নির্দেশ মতো এই বইমেলাকে গ্রামীণ প্রত্যন্ত এলাকায় তিনি ছড়িয়ে দিতে সমর্থ হয়েছে। এটা কিন্তু কম বড় ব্যাপার নয়। আগে বইমেলা হতো কোথায়? বর্ধমান শহরে, শহর ভিত্তিক বইমেলা হতো, কারোর বিরুদ্ধে আমি বলছি না, কিন্তু মফস্বল এলাকাতে বইমেলাকে ছড়িয়ে দেওয়ার কৃতিত্ব কারো যদি থাকে তার নাম সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। বইমেলা হয়েছে, আগে হয়েছে, কিন্তু আমিও মনে মনে ভাবতাম গ্রামে কেন হয় না। ধারণা একটা ছিল যে শহরের মানুষরাই বোধহয় বেশি বই পড়ে, গ্রামের মানুষ বোধহয় বেশি পড়ে না। এ ধারণাটা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। তার কারণ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর যেসব বইমেলা হয়েছে আমার জেলা কি অন্য জায়গায়, একটু আধটু খবর রাখি তো, বইমেলার বইয়ের বিক্রির সংখ্যা বেড়েছে, তার মানে বই পড়ার আগ্রহ তো কমে যায়নি। কিন্তু আমার কিছু অভিমান আছে, ওটা বলবো আর। কিন্তু আজকের এই এত বড় একটা সুন্দর অনুষ্ঠানে প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হাঁসদা টুডুকে, এই ব্লকের গফফারকে সহসভাপতি, তাকে ধন্যবাদ জানাবো। আয়োজন করতে পারলেও লোকাল পঞ্চায়েত সমিতি যদি বড় ভূমিকা না করতো তাহলে এটা সম্পূর্ণ হতো না। আমার আমির ভাই বসে আছেন পাশে মন্তেশ্বর, তাকেও ধন্যবাদ। তাছাড়া আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় অভিভাবক বলি আমরা, শ্রদ্ধেয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সিনিয়র এমএলএ, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুবাবু আছেন, প্রাক্তন শিক্ষক ভাই নিশীথ এখানে রয়েছেন আমাদের এমএলএ, সর্বোপরি জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী শান্তনু, জেলা পরিষদের এই বিষয়ের কর্মাধ্যক্ষ তিনি আছেন। সর্বোপরি আমাদের ডিএম ম্যাডাম রয়েছেন আয়েশা রানী এ মহোদয়া, আমাদের পুলিশ সুপার সাহেববাবু এখানে আছেন, আশিসবাবু জয়েন্ট সেক্রেটারি এই দপ্তরের তিনি এখানে রয়েছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, ডিএলএর নির্মাল্যবাবু এখানে আছেন, তার সঙ্গে ডিএলএর মেম্বার ইন্তেখাব উজ্জ্বল, এদের আমি সবাইকে দেখতে পাচ্ছি, অনেকে এখানে রয়েছেন, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছেন। বেশি কথা নেবো না, সিদ্দিকুল্লাহ সাহেব বলবেন। কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে নিশীথ নিশ্চয়ই একমত হবেন, মধুবাবু একমত হবেন, রবিবাবু একমত হবেন। বিরোধীদের প্রশ্নের উত্তর যখন সিদ্দিকুল্লাহ সাহেব দেন অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, পাণ্ডিত্যের সঙ্গে গ্রন্থাগারের উপকার, বই পড়ার ব্যাপারটা কিন্তু তিনি বলেন। মমতাদি মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে এই বইমেলাকে আকর্ষণীয় করে তুলতে, পাঠকের সংখ্যা বাড়াতে, বই পড়ার ক্ষেত্রে স্কুলের পাঠরত ছেলে মেয়েদের আগ্রহ বাড়াতে তারা কম চেষ্টা করছেন।
তার মধ্যে যদি বলি তাহলে জানা দরকার, বর্ধমান জেলাতে 149টি লাইব্রেরি আছে, 10,92,000 ওপর বই আছে। তারপরে ম্যানাস্ক্রিপ্ট, রেয়ার বুকস, তার সংখ্যা কম নেই, ভালো আছে। বর্ধমান জেলাকে নিয়ে বলবো, প্রস্তাব রাখছি মাননীয় মন্ত্রীর কাছে, মাননীয় ডিএম ম্যাডামের কাছে, প্রস্তাব রাখছি জেলা পরিষদের কাছে। আপনি যদি দেখেন বর্ধমান জেলার দক্ষিণ দামোদরে কবিকঙ্কন মুকুন্দ রাম চক্রবর্তীর কথা কে বলে, ঘনরামের কথা কে বলে, রূপরাম চক্রবর্তীর কে বলে, যারা চণ্ডীমঙ্গল ধর্মমঙ্গল লিখেছিলেন তাদের কিন্তু এখানে প্রচার নেই। এই মেলার কথা বলছে না, আমরা প্রচার করতে পারলাম না ছোট ছোট ছেলে মেয়েদের কাছে তাদের সেই ধর্মগ্রন্থতে, ধর্মমঙ্গল চণ্ডীমঙ্গল। ভাষাবিদ যদি থাকে গোটা ভারতবর্ষে কেন বাংলায় সবচেয়ে বড় ভাষাবিদ হচ্ছেন আচার্য সুকুমার সেন, তারও বাড়ি বর্ধমান জেলাতে।
রয়েছে কিন্তু সঠিক দিশা না জানার জন্য সঠিক জায়গা যেতে পারছে না। অনেক রকম কাজের, শুধু আইএএস, আইপিএস বা বিসিএস এক্সিকিউটিভ শুধু না, বাইরে রেলওয়ে থেকে শুরু করে অনেক পাবলিক সেক্টর ইউনিটে অনেক রকম সরকারি চাকরির সুযোগ হয়, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেটার সিলেবাস কী হয়, ব্যাঙ্কিং সেক্টরে অনেক পরীক্ষা হয়। রিসেন্টলি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে প্রচুর প্রবেশনারি অফিসারদের পরীক্ষা হয়েছিল। এগুলো কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা সঠিকভাবে জানে না। সেই জন্যে তাদেরকে আমরা সঠিক রাস্তা দেখানোর জন্য আমরা একটা ক্যারিয়ার গাইডেন্সের প্রোগ্রামটা আমরা চালু করছি। প্রথমে আমাদের এই বইমেলা দিয়ে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং শুরু করছে, সেটা আমরা কন্টিনিউয়াসলি এটা লাইব্রেরিগুলোতে আমরা করতে যাচ্ছি। আমি আর আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের অষ্টমতম পূর্ব বর্ধমান জেলায়। আমাদের দপ্তরের উদ্দেশ্যই হচ্ছে যে জেলার বিভিন্ন প্রান্তে গ্রাম, গঞ্জ, শহর সব জায়গাতে বইমেলার বা বই পড়ার যে উপকারিতা সেটা ছড়িয়ে দেওয়া। বিশেষ করে আমরা বর্ধমান জেলাতে যেটা চেষ্টা করি যে গ্রামগঞ্জ জেলায় একটু বেশি করে বই ছড়িয়ে দেওয়া, কারণ তাদের কাছে যে প্রচারটা পাওয়া যায় বইয়ের প্রতি সেইটা অনেক কম থাকে। সেই কারণে আজকে আমরা পাহাড়হাটিতে গোলাপমণি হাই স্কুলে এই বইমেলার আয়োজন করা হয়েছে। 2021-22 সালে আমরা সাতগাছিয়াতে করেছিলাম বইমেলা। আজকের এই বইমেলায় মোট 55টি বইয়ের স্টল হয়েছে এবং 13টি আমাদের গভর্নমেন্ট স্টল আছে। এছাড়া আমাদের প্রতিদিন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সাথে সেমিনার আছে। এবার সেমিনারের যে বিষয়গুলো আমাদের 9 তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগে 8 তারিখে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে কেরিয়ার কাউন্সিলিংয়ের একটি অনুষ্ঠান আমরা রেখেছি। তাতে আইএএস স্যাররা এবং আইপিএস স্যার ম্যাডাম এবং এডিএম, এসডিও স্যার, বিডিও সাহেবরা এবং আরও কিছু মানুষজন, এসডিও স্যার সবাই পার্টিসিপেট করবেন এই আশা রাখি। যেটা কালকে 8 তারিখে হবে 2:30টার সময়। এবং সেই কারণে আমি স্কুল কলেজের সমস্ত স্টুডেন্টকে বলবো পার্টিসিপেট করুন, কারণ এই সুযোগ বারবার পাওয়া যায় না। একসাথে মঞ্চে এতজন গুণী মানুষকে পাওয়াটা সত্যিই বিরল ব্যাপার। এছাড়া আমাদের 9 তারিখে আছে গ্রন্থাগারের ওপর বিষয়ে আলোচনা। 10 তারিখে আছে পুলিশের একটি অভিনব আলোচনা, যেখানে safe drive, save life, cyber crime এবং স্বয়ংসিদ্ধার ওপরে আলোচনা হবে।
সাহেব, এখানে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এমএলএ কাটোয়া তিনি আছেন, অন্যান্য এমএলএরা আছেন, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি, এক ঝাঁক কর্মাধ্যক্ষ থেকে শুরু করে অনেক গুণমুগ্ধ ব্যক্তিরা তারা এখানে রয়েছেন এবং আধিকারিকরা, মাননীয় ডিএম।
কি ব্যাপারে এসেছেন?
আজকে তো পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার ও জনশিক্ষা বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের উদ্যোগে বর্ধমান জেলার অষ্টমতম বইমেলা মেমারি এই গোপালমণি হাই স্কুলে হচ্ছে। এটা তো সবাই স্বীকার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বইমেলাগুলো একেবারে মফস্বল এলাকাতে পৌঁছে দিয়েছেন থ্রু সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই যে গত কয়েক বছর ধরে আমাদের ছোটোবেলার অভিজ্ঞতা ছিল, এটা বইমেলা কোথায়? কলকাতায়। বইমেলা কোথায়? বর্ধমান কি কাটোয়া কি শহরে হতো। এখন তো মফস্বল টাউনে হচ্ছে। এটা তো আগে ছিল কি আপনারাই বলুন না। তাহলে বইমেলা হচ্ছে টাউনে। অতএব মমতাদি চাইছেন যে পাঠকের সংখ্যা বাড়ুক। তারপরে মুখ্যমন্ত্রী হওয়ার পর বর্ধমান জেলা দিয়ে হিসেব বলি 149টা পাঠাগার ছিল, প্রায় বইয়ের সংখ্যা বিভিন্ন পাঠাগারের 10,92,000 ওপর।
Hello hello check, hello hello check. যে সকল ভলেন্টিয়ার্স রয়েছেন তাদের অনুরোধ করছি, আপনারা কেউ চলে যাবেন না।
আমাদের তো চেষ্টা হবে সমস্ত পাঠাগারগুলোকে সক্রিয় করবার এবং পাঠকের সংখ্যা বৃদ্ধি করবার, বই পড়ার আগ্রহ সৃষ্টি করার জন্য এই ধরনের মেলার অনুষ্ঠান স্বভাবতই।
আপনাদের কাজ এখনো শেষ হয়নি, আমাদের অনুষ্ঠান এখনো রয়েছে।
এবং এবছরে অষ্টম বইমেলায়
সেগুলো যেমন সময়সূচিতে দেওয়া রয়েছে সেই সময় মতোই আমাদের অনুষ্ঠান চলবে, তাই আপনারা কেউ চলে যাবেন না।
ভাষাকে কেন্দ্র করে বইমেলার থিম, তাই তার সঙ্গে সঙ্গে আমাদের সাইবার crime বিষয় রয়েছে, তার সঙ্গে স্বাস্থ্য চেতনা, বাল্যবিবাহ সেমিনারগুলো আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সর্বোপরি বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীরা আছে, বই পড়া আগ্রহ।
আপনারা আপনাদের কাজ গুছিয়ে যাবেন। সমস্ত ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ চলে যাবেন না। আপনাদের যে দায়িত্ব দেওয়া রয়েছে সেই নিজ নিজ দায়িত্ব আপনারা পালন করুন।
তাছাড়া বর্ধমান জেলাতে যেগুলো পুরনো মানে বই আছে কিছু সংরক্ষণের, অনেক তো বই আছে, সেগুলো বর্ধমান জেলাতেও অনেক আছে। আমারও একটা প্রস্তাব ছিল মন্ত্রী মহোদয়ের কাছে, বর্ধমান জেলার অনেক পুরনো ইতিহাসকে সংরক্ষণের জন্যে যেগুলো ম্যানাস্ক্রিপ্ট আছে, সিরিয়াস বই যেগুলো আছে, সেগুলো আরও ডিজিটালাইজ করে সংরক্ষণ যদি করতে পারি, নূতন প্রজন্মের কাছে আমরা উপহার দিতে পারবো। এটা একটা প্রস্তাব।
স্টলের সংখ্যা কত?
হ্যাঁ, কটা বই বোঝো নিয়ে আসো, এই যে নিয়ে
স্টলের সংখ্যা কত?
এ বলছি বইগুলো বার করো।
সবটা নিলাম, বই কিনি। আপনিও কিনুন একটা, কিনেছি তো ভালো, স্বাধীনতা সংগ্রাম কিনেছি, আমার জানার জন্য আছে এই বইটা তো আমার
যাত্রা বইটা।
বলছি। আর ভক্তের ভগবান, ঠিক আছে। আর বিষ্ণুপ্রিয়া ছাড়া নিমাই কখনো চৈতন্য হতে পারে না, এটা আমি পড়ি, এই জন্য আরেকটা বই নিলাম। বিষ্ণুপ্রিয়ার আত্মত্যাগ তো কম নয়।
হ্যালো হ্যালো, ঠিক। সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
কতগুলো এসেছে?
55টা আছে এখনো পর্যন্ত সিদ্দিকুল্লাহ সাহেবের কাছে খবর পেয়েছি।
যাকে যেখানে দায়িত্ব দেওয়া ছিল।
আর কততম বই মেলা উদ্বোধন হলো?
আজ অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলা, এটা পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুল মাঠ, মেমারি টু ব্লক।
কোথায় হলো? কে উদ্বোধন করলেন? কে কে ছিলেন?
উদ্বোধন করলেন এমআইসি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, মাননীয় স্বপন দেবনাথ, আমাদের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি সাহেব ছিলেন এবং মেমারি টু পঞ্চায়েত সমিতি ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি যৌথ উদ্যোগে এই মেলা
কিভাবে উদ্বোধন হলো?
উদ্বোধন হয়েছে একটা পদযাত্রার মাধ্যমে, যেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমাদের ডিআইসির টিম ছিল, র্যালি করে তারপরে আমরা ফিতে কেটে এই মেলার উদ্বোধন করি।
এই মেলায় কতগুলো স্টল বসেছে?
প্রায় 85টা বই স্টল আছে।
সরকারি?
সরকারিভাবে আমাদের প্রায় আরও 21টি স্টল আছে।
এই মেলা কদিন চলবে? বই মেলা 7 দিন।
7 দিন।
এই মেলার মাধ্যমে এলাকাবাসীকে এবং বইপ্রেমীদের কি জানাচ্ছেন?
আমাদের এবারের যে থিম, এখনকার ছাত্রছাত্রীরা বইয়ের পাতা থেকে মোবাইলের দিকে চোখ সরিয়ে নিয়েছে। আমরা আবেদন করব বইমেলার উদ্দেশ্য সাফল্য কামনা করে সেই সমস্ত ছাত্রছাত্রী এবং এলাকার বই প্রিয় মানুষদের আবার বইয়ের পাতায় ফিরিয়ে আনা।
কদিন চলবে বলুন?
7 দিন।
7 দিন চলবে। আপনার নাম পরিচয়?
আমি গফফার মল্লিক, সহসভাপতি মেমারি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।